নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে ঘূর্ণিঝড় রেমাল নিয়ে একটি বিরাট বড় আপডেট উঠে আসছে। ঘূর্ণিঝড় রেমাল কোন দিকে গতিপথ নিচ্ছে এবং এর যে আশেপাশে যে সমস্ত এলাকা দিয়ে এটা যাবে সেই সমস্ত এলাকা পুরো ছন্ন ছারখার হয়ে যাবে, এইরকমই পুরো আপডেট আসছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। আবহাওয়া দপ্তরের তরফ থেকে এবং একাধিক সতর্কবার্তা জারি করে দেওয়া হয়েছে এবং কখন ঘূর্ণিঝড় আসছে এবং ঘূর্ণিঝড়ের প্রভাব কতটা হতে চলেছে শক্তিশালী সব কিছু তোমাদেরকে আমরা জানাবো। তার আগে তোমাদেরকে বলে দিই, ঘূর্ণিঝড়ের ল্যান্ডপথ থেকে শুরু করে সমস্ত কিছু তথ্য তোমাদেরকে আমরা লাইভ দেখাবো এই চ্যানেলে। তো অতি অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দাও। ভিডিও শুরু করার আগে তোমাদেরকে একটি রিকোয়েস্ট করছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দাও, কারণ যত সতর্কবার্তা রয়েছে তোমাদেরকে আমি শুধুমাত্র জানাবো এই চ্যানেলের মাধ্যমে। তো অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দাও। সো বন্ধুরা, তোমাদের যে ঘূর্ণিঝড়ের মেন যে আপডেটগুলো রয়েছে সেই আপডেটগুলো তোমাদেরকে আমরা জানাতে চলেছি। সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখো। ঘূর্ণিঝড় remal বিশাল আকার একটি ক্ষতিকর হিসাবে ধারণা করেছে, যেখানে ঘূর্ণিঝড় রেমালের অবস্থান এই মুহূর্তে রয়েছে সেখানকার ছবিগুলো তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে, অন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ যে ওয়েস্ট বেঙ্গল থেকে বাংলাদেশের দিকে এটা সরে যাবে। কিন্তু তার আগে ওয়েস্ট বেঙ্গলের যে সমস্ত জেলাগুলো পড়বে ওয়েস্ট বেঙ্গলে, সেই সমস্ত জেলাগুলো পুরো তছনছ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই এই ঘূর্ণিঝড়ের থেকে বাঁচতে হলে তোমাদেরকে একটি কাজ করতে হবে, খুবই মেনলিভাবে কাজটি করতে হবে, যেটা হচ্ছে তোমাদেরকে সতর্কবার্তাগুলো পড়তে হবে। কারণ এই ঘূর্ণিঝড় থেকে বাঁচার জন্য অনেক সতর্কবার্তা জারি করা হয়েছে, সেগুলো তো তোমাদেরকে গাইডনেস হিসাবে আমার বলা কর্তব্য, সেটা আমি তোমাদেরকে জানাবো। তো সতর্কবার্তা যেগুলো রয়েছে সেগুলো তোমাদেরকে বলে দিই। ফার্স্টলি যেটা হচ্ছে, সতর্কবার্তা অনেকই করেছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে যে ঝড়ের সময় বাইরে বেরোনো যাবে না, ঝড়ের সময় বাইরে বেরোনো যাবে না এবং মৎস্যজীবী যারা রয়েছে তারা জলের কাছে যাবে না। কোনো নদী নালার পাশে যদি কারোর বাড়ি থাকে তাদেরকে ওখান থেকে উঠে এসে কোনো উঁচু জায়গায় স্থান নিতে হবে, কারণ এই যে ঝড়টা হবে সমস্ত গাছপালা ভেঙে যেতে পারে এবং কারেন্টের যে পোল রয়েছে সেগুলো থেকেও মানুষ ক্ষতি হতে পারে। সো তোমাদেরকে বলে দিই, তোমাদের ইলেকট্রিকের যে সমস্ত জিনিস রয়েছে বাড়িতে, সেই সমস্ত জিনিসগুলো প্লাগের সাথে কেউ দিয়ে রাখবে না, কারণ এর সাথে সাথে বর্জ্য বিদ্যুতেরও সম্ভাবনা রয়েছে। তো এই সমস্ত আপডেটগুলো এই মুহূর্তে আবহাওয়া দপ্তর থেকে দেওয়া হয়েছে এবং ঘূর্ণিঝড়ের ল্যান্ডফল তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ কতটা ভয়ঙ্কর হতে চলেছে এই ঘূর্ণিঝড়। তো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এই মুহূর্তে, এবং বাংলাদেশ থেকে যারা দেখছো তাদের উদ্দেশ্যেও বলছি, তোমাদেরও একই রকম প্রভাব ফেলতে পারে ঘূর্ণিঝড়, ঠিক আছে? তো এই ঘূর্ণিঝড় একই রকম প্রভাব ফেলতে পারে। তা অতি অবশ্যই এই ঘূর্ণিঝড় মানে cyclone remal, মানে হচ্ছে সাইক্লোন রিমালের যে ট্র্যাকিং রিপোর্ট, সাইক্লোন রিমালের যে ট্র্যাকিং রিপোর্ট রয়েছে সেই সমস্ত ট্র্যাকিং রিপোর্ট তোমরা স্ক্রিনে অন স্ক্রিনে আমাদের সাথে যুক্ত থাকো এবং এগুলো দেখতে থাকো, যাতে তোমাদের পাই টু পাই আপডেট আমরা জানাতে পারি। যদি গভর্নমেন্ট থেকে সঙ্গে সঙ্গে কোনো কিছু যদি আসে তাহলে সেটাও তোমাদেরকে আমি জানাবো, আওতায় গভর্নমেন্টের আওতায় যেগুলো থাকবে সেগুলো সব কিছু তোমাদেরকে জানাবো। So thank you for watching this video. অবশ্যই অবশ্যই ওয়েদার রিপোর্ট পাওয়ার জন্য প্রতিনিয়ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দাও।